মা কোথায় গেলে?
কি হয়েছে?
আমি আজকে অফিসে চলে গেলাম, আজ ফিরতে একটু দেরি হবে।
ঠিক আছে বাবা, তুই যা।
তোমার বৌমাকে তো দেখতে পাচ্ছি না মা।
বৌমা ঘুমাচ্ছে, তুই যা, সাবধানে যাস। বৌমা, বৌমা।
কি মা?
এত বেলা পর্যন্ত ঘুমালে কি হবে? সংসারে কাজকর্ম তো আছে। তুমি থাকতে কি সংসারে কাজ আমি করব? যাও কাজ করো গা গিয়ে।
যাচ্ছি মা।
কি হয়েছে? সকালবেলা তো চিৎকার চেঁচামেচি হচ্ছে কেন? চিৎকার চেঁচামেচি কি এমনি হচ্ছে? এত বেলা পর্যন্ত ঘুমালে কি হবে? ও থাকতে কি সংসারের কাজ আমি করব?
সেটা না হয় তুমি করলেই পারো মা। ঠিক আছে, আমি মক্তবে চলে গেলাম।
ঠিক আছে মা, তুই যা।
মা মা কোথায় গেলে?
ছেলে যে বলল ফিরতে দেরি হবে, বৌমা তো ঝাড়ু দিচ্ছে, এবার আমি কি করি? বৌমা, বৌমা।
কি মা?
ঝাড়ুটা আমাকে দাও, তোমার গরম লেগেছে, তুমি ঘরে গিয়ে বিশ্রাম করো।
মা, আপনি কেন ঝাড়ু দেবেন? আপনি তো গুরুজন ব্যক্তি।
তোমাকে বললাম না ঝাড়ুটা আমাকে দাও।
মা মা তুমি কেন ঝাড়ু দিচ্ছ? তোমার বৌমা কোথায়?
বৌমা ঘুমাচ্ছে, সেই সকাল থেকে যত কাজ সব আমিই করছি, আর তুই যে বাবা বললি তোর ফিরতে দেরি হবে।
শরীরটা খারাপ করছিল মা, তাই তাড়াতাড়ি চলে আসলাম।
তুই ঠিক আছিস তো?
হ্যাঁ মা, আমি অফিস থেকে ফিরে আসছি, এখনো ঘুম ভাঙছে না। হীরা, হীরা।
কি হয়েছে বলো?
এই বেলা পর্যন্ত ঘুমাচ্ছ আর মা ঝাড়ু দিচ্ছে।
কি মা ঝাড়ু দিচ্ছে? ঝাড়ু তো দিচ্ছিলাম আমি।
কি মা, হীরা সত্য কথা বলছে?
না, হীরা সব মিথ্যে কথা বলছে, তোর কাছে আমাকে খারাপ করতে চাইছে। তুই যে বাবা দেখলি আমি ঝাড়ু দিচ্ছি, তুই আমাকে এতটাই অবিশ্বাস করিস? হে আল্লাহ, তুমি আমাকে এই দৃশ্য দেখার আগে তুলে নিলে না কেন?
না মা, আমি তোমাকে কোনোদিনই অবিশ্বাস করবো না। আমি শুধু জানতে চাইলাম হীরা সত্য কথা বলছে না মিথ্যা।
তুই এটার বিচার কর, নইলে আমি কাজ করতে করতে মরেই যাব।
তুমি ঠিকই বলেছো মা, এটা একটা বিচার করতে হবে। মিথ্যুক ঘুমে আসিস, মা ঝাড়ু দিচ্ছে আর বলছিস ঝাড়ু দিচ্ছিস তুই।
উফ, ব্যথা পেলাম।
ভাবিকে মারছো কেন? ছেড়ে দাও ভাবিকে। যাওয়ার সময় চিৎকার চেঁচামেচি, আবার আসার সময় চিৎকার চেঁচামেচি।
মারবো না, আমি অফিস থেকে ফিরে আসছি, এখনো ঘুম ভাঙছে না, মা ঝাড়ু দিচ্ছে আর বলছে ঝাড়ু দিচ্ছে ও।
কি মা ঝাড়ু দিচ্ছিল? ঝাড়ু তো দিচ্ছিল ভাবি।
মা আবার মিথ্যে কথা বলবে? মাকে তুই অবিশ্বাস করছিস?
হ্যাঁ, মা মিথ্যা কথা বলছে, কারণ আমি নিজের চোখে দেখেছি তুমি ভাবির কথা একবারও না শুনে মার কথা শুনে ভাবিকে মারছো। ঘুমের কথা বললে না, ঘুম থেকে ভাবি এখন নয়, তুমি যখন অফিসে যাও তখন উঠেছে। কাজ মা নয়, ভাবি করছিল। তোমাকে আসতে দেখে কাজটা মা করছে, আর তুমি সেটাকে সত্যি ভেবে ভাবির উপর অত্যাচার করছো। এটাই কি করা উচিত? আর মা, তোমাকে বলছি, তুমি কি জানো হাদিস নাম্বার 40-এ কি আছে?
না, তা তো জানি না।
হাদিস নাম্বার 40-এ আছে ইয়াকুম আল কিযবা, এর অর্থ হলো মিথ্যা কথা বলা বড় গুনাহ এবং খুব খারাপ অভ্যাস। মিথ্যা মানুষকে পাপের দিকে নিয়ে যায়, মিথ্যুক মানুষের মাঝে অপমানিত ও লজ্জিত হয়। সত্যি কখনো চাপা থাকে না মা।
আমাকে ক্ষমা করে দাও।
আমার বড় ভুল হয়ে গেছে বৌমা, আমাকে ক্ষমা করে দাও।
আজ যদি ফারহানা না থাকতো তাহলে আপনারা সত্যিটা বুঝতে পারতেন না। তাই সবাইকে বলি, নিজের ছেলেকে মিথ্যে কথা বলে বৌমাদের উপরে অত্যাচার করবেন না।
আমরা এই মুকালেমা থেকে জানতে পারলাম যে মিথ্যে কথা বলা বড় গুনাহ। তাই আমাদেরকে সবাইকে মাথায় আনতে হবে যে কেউ আজ থেকে মিথ্যে কথা বলবো না। আমাদের সমাজ থেকে পুরোপুরিভাবে মিথ্যে কথাকে বরখাস্ত করতে হবে না, মিথ্যে কথা একদম উঠিয়ে দেওয়া হবে। আর আপনাদেরকে বলতে চাই, আপনারা সবাই নামাজ পড়বেন, অন্যকে নামাজ পড়বেন, আপনাদের ছেলে মেয়েদের আমাদের সীতানগর নুরানি মক্তবে ভর্তি করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।